আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আজকে খুব চমৎকার একটা গাড়ি আসছে। This is Toyota Passo City. এটার স্পেশালিটি হচ্ছে এটা ফিফটিন হান্ড্রেড সিসি, বাট এটা সেভেন সিট। সো খুবই চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু সেই ছোট প্যাসো না, এটা প্যাসো সিটি প্রিয়াস আলফা সাইজের গাড়ি, seven seat, fifteen hundred C C, original octane ড্রাইভের গাড়ি, খুবই চমৎকার এবং খুবই ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, ফুল ব্ল্যাক কালার। এবং যাদের একটু ফ্যামিলি সাইজ একটু বড় তাদের জন্য এটা ভেরি বেস্ট। এটা কিন্তু খুবই চমৎকার এবং এটা কিন্তু জাপানি প্যাসো সিটি, জাপানি গাড়ি। অ্যাভেঞ্জা যেমন ইন্দোনেশিয়ার অ্যাসেম্বল, বাট প্যাসো সিটি ফুল জাপান। দেখেন এটার যে সেভেন সিটটা আছে, এটাই কিন্তু অ্যাডাল্ট পার্সনও তিনজন অনায়াসে বসতে পারে এবং নো ইস্যুস। এটা খুবই স্পেসিয়াস এবং লেগ স্পেস ভালো। এটা লাইটের ডিজাইনটা অনেক সুন্দর, ভেরি লুক্রেটিভ। এটা কিন্তু বেজ ইন্টেরিয়র এবং এই যে যে সিটটা আছে এটা খুব সুন্দরভাবে ডিক্লাইন এবং রিক্লাইন করা যাবে। সো ডিক্লাইন এবং রিক্লাইন করা যাবে, very lucrative. And here is the front. এবং দেখেন এটা বেস খুবই সুন্দর এবং এখানে আপনার সিটের সিস্টেমটা নোয়ার মতো এবং ফুল সিস্টেমটাও নোয়ার মতো। ফর that reason এটা কিন্তু খুবই লুক্রেটিভ এবং খুবই চমৎকার একটা গাড়ি। আপনারা যারা নিতে চাচ্ছেন প্লিজ জেবি অটোতে যোগাযোগ করেন এবং এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস। এই দামে এই মডেলের গাড়ি পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। So thank you so much. সবাই আসুন, এই গাড়িটা কিনে ফেলুন এখনই।